হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি আমি, আর সকাল থেকেই রোদ বেরিয়েছে, তো বেশ ভালোই লাগছে। তো তোমরা সবাই কেমন আছো? আর দেখো, এই যে আমাদের বাড়িতে কুশালের গাছ হয়েছে। আর তোমরা তো জানো যে আমি বাবার বাড়িতে আছি। তো বাবার বাড়িতে একটা কুশালের গাছ হয়েছে অনেকগুলো, দেখো অনেকটা বড়, বেঁধে দিয়েছে তাও হেলে পড়ে গেছে, সেটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছিলাম, এক জায়গায় যাব ঘুরতে, তো সেই জন্য রেডি টেডি হয়ে বাড়ি গেছি। তো রওনা দিয়েছি যাওয়ার জন্য। তো দেখো বেশ চারিদিকে গ্রাম গ্রাম পরিবেশ, তো বেশ সুন্দর লাগছিল দেখতে। দেখো চারিদিকে। তো দুজন মিলে চলে গেছিলাম ঘুরতে। তো আমরা চলে গেছিলাম আমার একটা দিদি বাড়িতে। তো সেখানে গিয়ে কিছু ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি, মানে সবার সাথে অনেকদিন পর দেখা হয়েছে, সেই ব্যস্ততায় কারোর সাথে ভিডিও নিতেই পারিনি। তো রাস্তায় যাওয়ার সময় এটা তুলেছি, সরষে ফুল, খুব সুন্দর লাগছিল ভিউটা, ভিউ পয়েন্টটা খুব সুন্দর ছিল। দুজন মিলে গল্প করতে করতে চলে গেছিলাম। তো তারপরে যেহেতু যাব, তো কিছু না নিলে তো সেটা ভালো দেখা যায় না, তো নিয়ে নিয়েছিলাম মিষ্টি। তো কুটুম বাড়ি গেলে তো মানুষ মিষ্টি টিষ্টি নেয়, তো আমিও নিয়ে নিয়েছিলাম মিষ্টি। তারপরে আসার পথে, আচ্ছা গিয়ে সেখানে গিয়ে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো আসার পথে চলে গেছিলাম স্টেশনের কাছে যে কোম্পানিটা করেছে, এটা কোম্পানিটা যে কিসের কোম্পানি আমি ঠিক বলতে পারবো না। তো সেখানে চলে গেছিলাম আমরা একটু ঘুরতে এবং ঘুরে টুরে দুই একটা ছবি তুলে নিয়ে চলে এসেছিলাম, কারণ ওখানে আমাদের জমি আছে, কিন্তু কোনটা আমাদের জমি ঠিক চিনি না, সেই জন্য আর জমিতে যাওয়া হয়নি, স্টেশনের উপরে উঠে গেছিলাম দেখতে। তো সেখানেই গেছিলাম, গিয়ে সুন্দর করে দুই একটা ছবি তুলেছি এবং চারিদিক দেখলাম। আর দেখো ওই যে ওখানে মালগাড়ি রাখা আছে, হয়তো মাল নিয়ে এসেছে গোডাউনে। তো সেখানে মাল নামাচ্ছিল কি তুলছিল জানি না আমি ঠিক, আমি যেহেতু ওর কাছে যাইনি তো সেই জন্য আমি বলতে পারছি না, কারণ ওই রাস্তাটা ওই সাইডে আর আমরা এদিকে রাস্তায় গিয়েছিলাম, তো সেই জন্য আমরা দেখতে পাইনি। তো দুজন মিলে সেখানে গিয়ে একটু দেখে শুনে চলে আসলাম। তো তোমাদের কার কার এইখানটায় বাড়ি, এই জায়গাটার নাম হচ্ছে ধাউল, সবাই বলে আদিবাসী পাড়া, সবাই ধাউল বলে চেনে, তো আমরাও সেটাই জানি। তো সেই জন্য ওখানে আমরা চলে গেছিলাম সেই ইয়েটার কাছে, গোডাউনটার কাছে গিয়ে দেখো চারিদিকে এখন খালি সরষের ফুল আর সরষের গাছ, দেখো হলুদ হলুদ। তো তারপরে চলে গেছিলাম একটু উপরে দেখতে যে কেমন। তো তারপরে চলে গিয়ে উপরে গেছিলাম। তো ওখান থেকে এসে তারপরে আমরা এসে একটু চলে গেছিলাম বাজারের দিকে। তো বাজারের দিকে গিয়ে তো ওখান থেকে আসে দুজন মিলে চলে গেছিলাম বাজারের দিকে কিছু খাওয়ার জন্য। তো সেখানে গিয়ে চাউমিন নিয়ে আসা হয়েছিলো, চাউমিন এসে বাড়িতে খেয়েছিলাম। তো চাউমিনটা খুব একটা ভালো হয়নি আজকে, জানি না কেন টেস্ট করতে পারিনি। তো তারপরে বাবা নিয়ে এসেছিলো চিকেন রাতের বেলা, তো সেটাই খাওয়া হয়েছে। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও এবং একটু ফলো করে দিও। তো তারপরে ভাত রান্না হয়ে গেছে, চিকেন ভাত, তো সেটা খেয়ে নিয়েছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.